আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম জমি এখন আজকে আমি মেশিনে বসিয়ে দেবো। আপনারা জানেন যে আমার ফার্মি মুরগি কিছুদিন ধরে ডিম পাড়তেছে, আর আমি কিছুদিন ডিম পাড়ার পর যে পরবর্তী যে ডিমগুলো হয়েছে ওই ডিমগুলো থেকে কিছু ডিম জমিয়ে এখানে তিরিশটার মতো ডিম বসিয়ে দেবো আজকে মেশিনে। আসলে এই ডিমগুলা খুব বড় বড় সাইজ হয় মিশরীয় ফাউমি মুরগি, আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম, আমাদের নিজেদের ঘরে দেশি মুরগির ডিম। এর পাশাপাশি দেশি মুরগি আর মিশরীয় ফাউমি মুরগির ডিম বসিয়ে দেবো। তিরিশটা দিব মিশরীয় ফাউমি আর বিশটা দিব হচ্ছে দেশি মুরগি। আপনারা জানেন যে আমি কিছু ডিম কিনে এনেছিলাম আরও অনেক আগে এনে, সেগুলো থেকে বাচ্চা ফুটিয়ে বাচ্চাগুলো বড় হয়েছে। বড় হওয়ার পর আমার এখন বাচ্চাগুলো ডিম পাড়তেছে মিশরীয় ফাউমি মুরগিগুলো। দেখছেন এখানে ফি লেখছি, ফি হচ্ছে মিশরীয় ফাউমি মুরগি, আর এগুলো হচ্ছে দেশি মুরগির ডিম। আর আমার যে নিজেদের ঘরের ডিম তো সেজন্য অনেক ভালো লাগতেছে। আসলে এটা অনেক ভালো লাগার কথাই, কারণ নিজের ঘরের ডিম নিজে যদি ফুটেন আসলে সেটা অনেক ভালো লাগে। আর যেহেতু আমি বাচ্চাগুলো নিজে একবার ছোটো থেকে বড় করেছি, বড় করার পর ডিম পেরেছে, সেজন্য অনেক ভালোই লাগতেছে। এখানে এগুলো দেশি মুরগির ডিম, এগুলো আমাদের নিজেদের ঘরের দেশি মুরগি। আর এগুলো হচ্ছে ফার্মি মুরগির ডিম, ফি লেখাগুলো হচ্ছে ফার্মি মুরগির ডিম। আমি বোঝার সুবিধাতে সেজন্য কিছু ডিমে ফি লিখে দিয়েছি ফার্মি মুরগিতে, আর দেশি মুরগিতে এ লিখে দিয়েছি। আসলে এখন সবগুলো ডিম বাছাই করা শেষ। বিশটা দিছি দেশি মুরগির ডিম, আর তিরিশটার মতো দিয়েছি হচ্ছে মিশরীয় ফাউমি মুরগির ডিম। আমার কিন্তু মুরগি মুরগি আছে হচ্ছে ফিমেল মুরগি আছে পনেরোটার মতো, আর মেল আছে তিনটার মতো। আমি এখন সবগুলো ডিম পাড়া শুরু করে নাই, সেজন্য ডিমগুলো খুব কম জমেছে। আমি আসলে চেষ্টা করছি দুই তিন দিনের ডিম জমানোর জন্য, বেশি দিন জমায় না। এখন দেখতেছেন মেশিন নিয়ে চলে এসেছি। আসলে এই মেশিনের ভিতরে ওদের যে ডিমগুলো বসাচ্ছি, আরেকবার আমি ডিম বসিয়ে বাচ্চা ফুটেছিলাম, আর আমি ওদের ওদের ডিমে এখন মেশিনে দিব। আপনারা সবাই দোয়া করবেন যাতে আমার এখানে যে ডিমগুলো দিতেছি সবগুলো ডিম ফুটে। বিসমিল্লাহির রহমানির রহিম করে একটা ডিম দিয়ে দিয়েছি মেশিনে। তারপর দেখছেন সিরিয়াল করে করে সবগুলো ডিম দিয়ে দিব। আসলে একটা একটা করে ডিম দিবেন, ভালো করে চেক করে তারপরে দিবেন যাতে কোনো ডিম ফাটা না হয়। ফাটা ডিম মেশিনে বসালে কিছুদিন পর নষ্ট হয়ে যায়, তারপর এটা দুর্গন্ধ ছড়ায় মেশিনে। আর এখন দেখছেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে আমি সবগুলো ডিমে সাজিয়ে ফেলতেছি, এক পাশ এক পাশ করে সবগুলো ডিম সাজিয়ে। আসলে আমার এই মেশিনের মধ্যে ডিম বসানো যায় একশোটার মতো ডিম বসানো যায়। এখন শুধু আমি এখানে টোটাল পঞ্চাশটা ডিম দিব, তবুও আমার এই মেশিনটা অনেক জায়গা থেকে যাবে। আমি এই প্র্যাকটিক্যালি আগে দেখবো কীরকম বাচ্চা ফুটে। বাচ্চা ফুটার পর যদি দেখছি হ্যাচিং রেট ভালো হয়, তাহলে আমি আমার নিজের ডিমগুলো থেকে আস্তে আস্তে বাচ্চা ফুটবো। এমনিতে কিন্তু আমার ইনকিউবেটরের আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো হয়, সেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখেছেন। আমি সবসময় ভিডিও দিই, আমার মেশিনে কিন্তু ভালো রেজাল্ট করে। এখন দেখা যাক আমার এই ডিমগুলো থেকে কীরকম বীজ ডিম পাই এবং কীরকম বাচ্চা ফুটে। আপনারা যদি আপনাদের কারো যদি মিশরীয় ফাউমি মুরগির বীজ ডিম লাগে চাইলে আমার থেকে নিতে পারেন। আমার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা, জগন্নাথ দিঘি ইউনিয়ন। এছাড়া আমার কাছে আপনারা পাবেন হচ্ছে কোয়েল পাখির বীজ ডিম, কোয়েল পাখির ব্রুডিং কমপ্লিট বাচ্চা, আর হচ্ছে মিশরীয় ফার্মের বীজ ডিম। চাইলে আপনারা নিতে পারেন। আমার ডিমের কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং বড় বড় সাইজের ডিম হয়। এছাড়াও আমি ইনকিউবেটর তৈরি করি, ইনকিউবেটর সেল করি, সেটা হয়তো আপনারা আগে থেকে জানেন, যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আমি কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী ইনকিউবেটর তৈরি করে দিতে পারবো। ম্যানুয়াল ইনকিউবেটর দেখতেছেন এখানে, এগুলো হচ্ছে কোয়েল পাখির দুইশো থেকে তিনশো ডিম পর্যন্ত বসাতে পারবেন দুই তাক করে। এছাড়াও যদি আপনার বড় ইনকিউবেটর চান পাঁচশো ডিমের ইনকিউবেটর তৈরি করে দিতে পারবো। এছাড়াও আমি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।